একমাত্র জামাত ইসলাম বিএনপি থেকে পারবেন মনে করেন, জামাত ছাড়া কেউ পারবেন করতে মনে করেন।
আবার যত বিএনপি ক্ষমতা
বিএনপি বিএনপি
বিএনপি আবার জামাতে চাই,
জামাত চাচ্ছে।
তো ধানের শীষ মার্কা জাতীয়তাবাদী বিএনপি।
এখন জামাত হিসেবে দিলে ভালো হতো।
সরকার
আপনি এখন যাই যোগ্য লোক তাকে আমরা চাচ্ছি।
তারেক রহমানের নেতৃত্বে আমরা যেন দেশ ভালোভাবে চালাতে পারি এই কামনা করছি। যে ভালো আসতে পারবি তাক চাচ্ছি আমরা, ভালো যে চালাতে পারবি।
দেশ ভালো চালাতে তাকে চাই।
ভোট দেওয়ার আছে, ভোট দিব, চলে আসবো এই পর্যন্ত।
সাতাশশো টাকা কি কারণে বাংলাদেশে টিএসপি, এর জবাব কে দিবে?
সামনে তো মনে হচ্ছে যে বিএনপি ছাড়া তো আর বড় দল নাই কইতেছে।
সরাসরি তারেক জিয়া,
বিএনপি, তারেক রহমান।
আমি মধ্যে বলতে হবে না তো, ওগুলোর মধ্যে আমরা নাই, তাই দেশ চালাবে ভালো চাই।
সরকার চাচ্ছি খালেদা জিয়া, তারেক জিয়া।
দেশ ভালো চলতেছে না।
আমার প্রত্যাশা বিএনপি।
বিএনপি।
দাম, ওষুধের দাম বাঁচায় দেয় সাধারণ কৃষক।
আমার প্রত্যাশা আমরা জন্মগত বিএনপি করি ভাই,
বিএনপি কে প্রত্যাশা করছেন।
এখন কে পারবে ভালো?
দীর্ঘদিন বার আওয়ামী লীগ চালালো, খুব ভালোই চালাচ্ছে, খারাপ চালায়নি।
আচ্ছা,
যে কোরআনের আইন দিয়ে দেশ চললে ভালো হয় বলে আমার মন্তব্য।
মন্তব্য
বিএনপি সরকার বর্তমান আমরা চাচ্ছি আর কি।
এখন জামাত আসুক বা বিএনপি আসুক, যে আসুক, আলে দেশটা ভালোভাবে চলতে পারে।
আমরা যেহেতু জব করি, আমরা যেটা আসবে সেটা আলহামদুলিল্লাহ।
আমরা জামাত শিবিরকে চাচ্ছি, যে তারা হ্যাঁ।
জামাতকে চাচ্ছেন।
আচ্ছা, দুইটা তো আমরা দেখলাম, এখন তৃতীয় পক্ষ সেটা আপনি বুঝলেন, আমি আর কিছু বলবো না।
সরকার হিসেবে জামাতকে চাচ্ছি ভাই। জামাতের মনে করেন জামাত ইতিপূর্বে ক্ষমতায় আসেনি, আমরা চাচ্ছি জামাত ক্ষমতায় আসুক।
আমার নেত্রী হাসিনাকে চাচ্ছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনাকে চাচ্ছেন।
দেশ যে চালাবে তাকে আমরা চাই।
আমি মেয়ে সরকার চাই না, মরদ সরকার চাই।
মহিলা সরকার চাচ্ছেন না?
না।
আমরা ধরেন বিএনপি দল করি, বিএনপি কে চাচ্ছি।
বিএনপি কে চাচ্ছেন।
হ্যাঁ।